হিঙ্গলগঞ্জ এরিয়ায় কাজের সম্পর্কে একটা আমরা
সদস্যবৃন্দ এবং কনকনগর ইনস্টিটিউশনের হেডমাস্টার মশাই।
আমাদের সামনে ডিআরসিএসসি যে ভাবনা, সেই ভাবনাকে তুলে ধরেছে, আপনাদের বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ দ্বারা তুলে ধরেছে।
জায়গা থাকতে পারে, সেই জায়গাটুকু যদি আমি দুটো বেগুনের চারা লাগাই কি দুটো কুমড়োর গাছ লাগাই, তাহলে সেটাও কিন্তু যখন সেই ফসলটা উৎপাদন হবে।
যে বিশেষ সম্ভার, সেটাকে তৈরি করা উন্নত মানের না হলেও আমাদের শারীরিক।
হ্যালো, যাই হোক, প্রধান সাহেব অনুষ্ঠানের জন্য বসে আছেন, তার
এটুকুনি বলবো যে আপনারা ধরে নিচ্ছি যে আপনারা প্রত্যেকে কৃষির ব্যাপারে ভীষণ আগ্রহী। এই আগ্রহ প্রকাশটা যদি আমার অফিসে বা কৃষি দপ্তরে এসে যোগাযোগ করেন এবং আগ্রহ প্রকাশটা যদি সেখানে এসে করেন, আমি আরও খুশি হব। কারণ আমার কাছে এমন অনেক জিনিস এসে পড়ে থাকে যেগুলো আপনাদের পর্যন্ত পৌঁছয় না। আশা করব আপনারা কৃষি অফিসে আসবেন এবং আমাদের কাছ থেকে কিছু আপনাদের সমস্যা হলে, কৃষির যে কোনো সমস্যা হলে আপনারা সেই সমস্যাটা আমাদের জানাবেন, আমরা আপনাদের সেই ব্যাপারে সাহায্য করব। এছাড়া আমার আর অধিক কিছু বলার নেই। অনুষ্ঠান আগে তো যেমনভাবে চলছে তেমনিভাবে চল চলবে। আর বাকি বক্তাদের যারা আছেন এখানে উপস্থিত তাদের বক্তব্য একটু শুনি। যেমনভাবে আপনারা ধৈর্য ধরে এতক্ষণ বসে আছেন, আর একটু ধৈর্য ধরে আমাদের কথা একটুখানি শুনলে আপনাদের।
রাখতে পারবো না, কারণ আমাদের কাছে সময় খুব কম। এবং আমরা মঞ্চে যারা উপবেশন আছেন তাদেরকে।
কনকনগরে আমাদের আনন্দমণ্ডল মহাশয় সাহেব, উনি বিশেষ উপদেষ্টা এই ডিআরসিএস। ডিআরসিএস অনেক ভালো কাজ করছে হিঙ্গলগঞ্জে। আমি এর আগে ওদের অনেক কাজে সাক্ষী থেকেছি। আমাদের যে এই যে চাষি হচ্ছে ভারতবর্ষে কিন্তু প্রাণ ভোমরা। আমাদের চাষ শুধুমাত্র পেশা নয়, এটা আমার নেশা এবং এটা একটা কালচার। আমরা একটা ইকোনমিক্সের ইয়েতে পড়েছিলাম যে চাষ শুধুমাত্র ভারতবাসীর কাছে ইয়ে নয়, একটা এটা একটা তাদের কালচার। ভারত আমাদের রক্তের মধ্যেই চাষ আছে। আমরা দেখবেন একটা কেউ ছোটো জায়গা করলেও একটা ভালো বাড়ি করেছে, কিন্তু তার পাশে একটা সবজি বাগান করবে কেউ। তার মানে এটা কি আছে, তার রক্তের মধ্যে ঢুকে আছে। সে হয়তো পয়সা দিয়ে কিনে খেতে পারে, কিন্তু তবু সে নিজের বাগান করে চাষ করে খাবে। এইটা একটা তার মধ্যে কিন্তু কাজ করে।